কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? টিয়া পাখি, বাজ পাখি, ময়না পাখি নাকি উট পাখি? সঠিক উত্তর বাজ পাখি। ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না? আপেল, কলা, পানি নাকি চা? সঠিক উত্তর পানি। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়? শসা, মধু, কিশমিশ নাকি বাদাম? সঠিক উত্তর শসা। গরম পানিতে লেবু মিশিয়ে খেলে কি হয়? ওজন কমে, বুদ্ধি বাড়ে, শক্তি বাড়ে নাকি ওজন বাড়ে? সঠিক উত্তর ওজন কমে।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? পানি, পাউরুটি, চিনি নাকি চানাচুর? সঠিক উত্তর চিনি। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? আনারস, স্ট্রবেরি, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তর আঙ্গুর। চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? নাস্তা, বিস্কুট, পানি নাকি ভাত? সঠিক উত্তর পানি। কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? লেবু, মধু, হলুদ নাকি লবণ? সঠিক উত্তর লেবু। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? চা, বিস্কুট, নুডলস নাকি ফ্রুটস? সঠিক উত্তর নুডলস।
গর্ভাবস্থায় কোন খাবার খেলে গর্ভে শিশু মারা যেতে পারে? দুধ, ডিম, টক ঝাল, কফি, চা, মাংস, মাছ। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের কাছে জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? ডিম, দুধ, তুলসী নাকি মধু? সঠিক উত্তর তুলসী। কখন না খেলে স্মৃতিশক্তি কমে যায়? সকালে, দুপুরে, বিকালে নাকি রাতে? সঠিক উত্তর সকালে। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? আনারস, আঙ্গুর, লেবু নাকি আপেল? সঠিক উত্তর লেবু। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? লেবু, তেজপাতা, আদা নাকি গোলমরিচ? সঠিক উত্তর তেজপাতা। কি খেলে কিডনির পাথর গলে বের হয়ে যায়? কাঁচামরিচ, পেঁয়াজ, আপেল নাকি লেবু? সঠিক উত্তর লেবু।